সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকে স্বাগতম। সবার কাছে একটি বিষয় নিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, বহুদিন হলো আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসি না, এ কারণে দুঃখিত। আজকের তারিখে রড সিমেন্টের আপডেট বাজার দরে প্রথমে আমি জানিয়ে দেবো রডের আপডেট বাজার দর। তবে এই বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী ভাড়াটি নির্ধারণ করে নেবেন। ঢাকা এর আশেপাশে MSW রডের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। সেই সাথে ASBRM রডের আজকের বাজার দর ৮৭,১০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি PSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৫,৮৫০ টাকা প্রতি টন। সেই সাথে বন্ধুরা, সিমেন্টের আপডেট বাজার দরে আমান সিমেন্টের আজকের বাজার দর ৪৮৫ টাকা প্রতি ব্যাগ, সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৬৮ টাকা প্রতি ব্যাগ। জানিয়ে দিচ্ছি প্রিমিয়ার সিমেন্টগুলো ঢাকা এর আশেপাশে কেনাবেচা হচ্ছে ৪৭৫ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে রডের আপডেট বাজার দরে JSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৬,৭০০ টাকা প্রতি টন। SS স্টিলের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। সেই সাথে রানী স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,২০০ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে AKS স্টিলের আজকের বাজার দর ৯২,৮০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি BSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৯৪,১০০ টাকা প্রতি টন। বন্ধুরা, GPS ইস্পাতের আজকের বাজার দর ৯২,৮০০ টাকা প্রতি টন। সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি শাহ স্পেশাল সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৮৯ টাকা প্রতি ব্যাগ। মীর সিমেন্টের আজকের বাজার দর ৪৭৮ টাকা প্রতি ব্যাগ। জানিয়ে দিচ্ছি হোলসিম সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ঢাকা এর আশেপাশে ৫৩০ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে KSRM রডের আজকের বাজার দর ৯২,৮০০ টাকা প্রতি টন এবং আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৯২,৩০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি প্রাইম স্টিলের আজকের বাজার দর ৮৬,৭০০ টাকা প্রতি টন এবং সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টের আজকের বাজার দর ৪৭০ টাকা প্রতি ব্যাগ। সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর ৫০৩ টাকা প্রতি ব্যাগ। জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫২৭ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে SCRM রডের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। সেই সঙ্গে CSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,৩০০ টাকা প্রতি টন। ZSRM রডের আজকের বাজার দর ৮৭,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে সিমেন্টের বাজার দরে আকিজ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫০১ টাকা প্রতি ব্যাগ। গাজী সিমেন্টের আজকের বাজার দর ৪৬৭ টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর ৪৬৭ টাকা প্রতি ব্যাগ এবং রডের আপডেট বাজার দরে আরও রহিম স্টিলটি কেনাবেচা হচ্ছে ৯৩,৬৫০ টাকা প্রতি টন।
বিএসআই রডের আজকের বাজার দর ৮৬,৫০০ টাকা প্রতি টন। সোমা স্টিলের আজকের বাজার দর ৮৬,১০০ টাকা প্রতি টন। পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি। LC34 কালো পাথরটি কেনাবেচা হচ্ছে ৪,৯৫০ টাকা প্রতি টন এবং মেঘালয়ের কয়লাগুলো কেনাবেচা হচ্ছে ২৬,৫৫০ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে HKJT কেনাবেচা হচ্ছে ৮৬,৫০০ টাকা প্রতি টন এবং BSSRM রডের আজকের বাজার দর ৮৭,৫০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি RSRML রডের আজকের বাজার দর ৮৬,৫৫০ টাকা প্রতি টন এবং সিমেন্টের আপডেট বাজার দরে তুলে ধরছি সেভেন রিং সিমেন্টের আজকের বাজার দর ৪৯৪ টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর ৫০২ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে বসুন্ধরা কিং ব্র্যান্ডের আজকের বাজার দর ৪৮৬ টাকা প্রতি ব্যাগ। ইটের বাজার দরটি তুলে ধরছি। অটো ইটটি কেনাবেচা হচ্ছে ১২ টাকা ৪৫ পয়সা প্রতি পিস। সেই সঙ্গে ১ নম্বর ইট বাংলাটি কেনাবেচা হচ্ছে ১১ টাকা প্রতি পিস, ১১ টাকা ৪৫ পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর ৮৭,৫০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি SSRM রডের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে বাজার দর, প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। আর এই চ্যানেলের মাধ্যমে যদি কেনাকাটা করেন তাহলে কিছু শর্ত আছে, শর্তগুলো মেনেই আপনারা কেনাকাটা করার সিদ্ধান্ত নিতে পারেন। ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ আপডেট ভিডিও বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।